পর্বের প্রথম দৃশ্যে মৌলি আর অনিরুদ্ধের রিং পরানোর অনুষ্ঠান চলছে, সবাই জড়ো হয়েছে। অন্তরা অনিরুদ্ধকে দেখে উচ্ছ্বসিত হয়ে বলে, আজ দাদার বিশেষ দিন। তখন বাণী এসে অন্তরাকে জিজ্ঞাসা করে, তুমি কিছু খেয়েছ কি না? চলো আমার সঙ্গে গিয়ে আগে খেয়ে নাও, বলে সে অন্তরাকে সঙ্গে করে নিয়ে যায়। এদিকে তাপস অন্তরাকে দেখে একটু অস্বস্তিতে পড়ে যায়। অনুষ্ঠানে মৌলিকে নিয়ে আসা হলে অনিরুদ্ধ মায়ের দিকে চোখ রাখে আর ভিতরে ভিতরে ভাবে, শুধু তোমার সুখের খাতিরে আমাকে এই সম্পর্কে পা দিতে হচ্ছে। অন্যদিকে তানিয়া তার মাকে জিজ্ঞাসা করে, মা, আমরা কখন বন্ধুকে উপহার দেব? বাণী উত্তর দেয়, অনুষ্ঠান শুরু হোক আগে, তারপর তুমি দিও। তারপর বিনাকি সকলের মাঝে এসে মৌলিকে বুকে টেনে নেয় আর বলে, আমার কয়েকটা কথা রাখতে চাই। আমার মেয়ে আমার ছোট্ট রানী, যেদিন সে এলো পৃথিবীতে সেদিন আমার আনন্দের সীমা ছিল না। আমার সেই ছোট্টটি এখন কতটা বড় হয়ে উঠেছে। আজ তার এই বিশেষ অনুষ্ঠান, আর কিছুদিন পর সে আমার ঘর ছেড়ে অন্যের ঘরে যাবে। বিনাকির কথা শুনে তানিয়া মাকে বলে, মা, আমার এই ধরনের দিনে কি বাবাও আমাকে বড় উপহার দেবে আর রানী বলে ডাকবে? প্রিন্সেস মানে তো রানী। ঠিক তখন বিদ্যুৎ একটা বড় পুতুল হাতে করে এসে বলে, তানিয়া, আমি তোর বাবা, দেখ তোর জন্য উপহার এনেছি। বিদ্যুৎকে দেখে তানিয়া ভয়ে চমকে ওঠে, কাঁদতে শুরু করে আর বলে, মা, এই ভয়ঙ্কর লোকটা ফিরে এসেছে, এটা আমাকে গিলে ফেলবে। তুমি খারাপ লোক, তুমি কোনোভাবেই আমার বাবা হতে পারো না, তুমি আমার বাবা নও, তুমি একটা ভয়ঙ্কর প্রাণী, বলে তানিয়া খুব কাঁদতে থাকে। তখন অনিরুদ্ধ বলে ওঠে, বিদ্যুৎ, আমি তোমাকে হাসপাতালে বলেছিলাম যে তানিয়া আমার মেয়ে, আমিই তার বাবা, তুমি এখানে কি করে এলে? বিদ্যুৎ তখন বলে, বাণী, শুধু একবার বলো আমি তানিয়ার কে, তাহলে আমি চলে যাব। এদিকে তানিয়া বারবার বলতে থাকে, মা, তুমি চুপ কেন? এই ভয়ঙ্কর লোকটা আমার বাবা নয়, তুমি কেন বলছ না? বলো মা, এটা আমার বাবা নয়। তানিয়া আরও বলে, মা, আমার বাবার নাম তো বিদ্যুৎ ঘোষ, তাহলে এই লোকটা কে? সকলের এই টানাপড়ন দেখে বাণী কাঁদতে কাঁদতে চেঁচিয়ে বলে, মাম, এটাই তোমার বাবা। অন্য পাশে নয়নতারা বান্টিকে বলে, এই অদ্ভুত সমস্যাটা আবার কোথা থেকে উদয় হল? আর এটাকে তো পুলিশ ধরে নিয়ে গিয়েছিল, আমি নিজে দেখে এসেছি জেলে ছিল, তাহলে কে এটাকে ছেড়ে দিল? নয়নতারার কথায় বান্টি বলে, বিনা মেঘে বজ্রপাত। তখন নয়নতারা রেগে বলে, বান্টি, আমি তোকে আগেই সতর্ক করেছিলাম, কখনো ভুল প্রবাদ বলবি না, আমার একদম সহ্য হয় না। নয়নতারা আরও বলে যে এই সমস্যাটা বাইরে নিয়ে এসেছে তার ওপর যেন কোনো ভালো না হয়, সবসময় খারাপই হোক। এদিকে মৌলি ভিতরে ভিতরে ভাবে, তাহলে কি বিদ্যুৎকে মুক্ত করা আমি একটা বড় ভুল করলাম? পরের অংশে তানিয়া ভয়ে ভয়ে অজ্ঞান হয়ে পড়ে। তখন বাণী আর অনিরুদ্ধ মিলে তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের দৃশ্যে তানিয়া বিছানায় শুয়ে আছে অসুস্থ অবস্থায়, বাণী তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
ডাক্তার অনিরুদ্ধকে ডেকে বলে, তানিয়ার সব রিপোর্ট দেখেছি, তার হৃদয় খুব দুর্বল, তাকে কোনোভাবেই বেশি উত্তেজিত করা চলবে না, যতটা সম্ভব হাসি খুশি রাখতে হবে। যদি অতিরিক্ত হয় তাহলে তার জন্য খুব বিপজ্জনক হতে পারে, এমনকি প্রাণহানির ঝুঁকি আছে, তাই সবসময় চিন্তাহীন আর শান্ত রাখতে হবে। ডাক্তারের কথা শুনে অনিরুদ্ধ কাঁদে আর ভিতরে ভাবে, এসব কি করে বাণীকে জানাবো, সে তো খুব কষ্ট পাবে। এখন তাকে কিছু না বলি, আগে তানিয়া ভালো হোক, তারপর সব ব্যাখ্যা করে বলবো। কিছুক্ষণ পর ডাক্তার বলে, হৃদয়ের চিকিৎসা শুধু আমাদের এখানেই হয়, তাই তানিয়াকে আমাদের হাসপাতালের কাছাকাছি রাখো, যাতে দ্রুত নিয়ে আসা যায়। পরের সিনে মৌলি রিং নিয়ে হাসপাতালে এসে অনিরুদ্ধকে বলে, একটা সাধারণ মেয়ের জন্য তুমি আমাকে ছেড়ে এভাবে চলে এলে, তুমি আমাকে এখানেই রিং পরাবে। মৌলির এই আচরণ দেখে অনিরুদ্ধ বলে, তোমার মনে কি কোনো সহানুভূতি নেই? তুমি কতটা নির্মম, দেখছ না বাচ্চাটা অসুস্থ, তবু তুমি এমন করছ, এখনই বাড়ি যাও। এদিকে বাণী অনিরুদ্ধ আর মৌলির কথা শুনে ভিতরে ভাবে, আমি চাই না আমার মেয়ের কারণে কোনো পরিবারে অশান্তি আসুক, আমি চাই না কারো জীবন নষ্ট হয়ে যাক, আমার মেয়েকে নিয়ে আমি অনেক দূরে চলে যাব, বলে সে তানিয়াকে নিয়ে চলে যায়। পরে নার্স তানিয়াকে না পেয়ে চেঁচায়। অনিরুদ্ধ এসে ভাবে, তানিয়া অসুস্থ, তবু আপনি তাকে নিয়ে চলে গেলেন। পরের অংশে বাণী তানিয়াকে নিয়ে বাস স্টপে বসে আছে। কাকাবাবু এসে বলে, তুই কি সত্যি গ্রামে ফিরে যাবি? বাণী বলে, হ্যাঁ কাকা, আমি চাই না কারো জীবনে বিশৃঙ্খলা আসুক, আমার মেয়েকে নিয়ে দূরে চলে যাব, তুমি একটু মেয়েকে দেখো, আমি বাসের টিকিট কেটে আসি, বলে বাণী টিকিট কাটতে যায়। এদিকে অনিরুদ্ধ গাড়ি নিয়ে তানিয়াকে খুঁজতে রাস্তায় বেরোয় আর ভাবে, তানিয়া অসুস্থ সত্ত্বেও আপনি তাকে নিয়ে কোথায় গেলেন? অন্যদিকে কাকাবাবু পানি কিনতে যেতেই তানিয়া রাস্তায় অনিরুদ্ধকে খুঁজতে শুরু করে, তার গাড়ি দেখে পিছু ছোটে। শেষের দিকে অনিরুদ্ধ একটা মন্দিরের সামনে থামে। তানিয়া দৌড়ে এসে বলে, বন্ধু, তুমি আমার বাবা হও না, ওই ভয়ঙ্কর লোকটা আমার বাবা নয়, তুমি আমার বাবা হও না। অনিরুদ্ধ বলে, প্রিন্সেস, তুমি কেন এসব বলছ? আমি তো তোমাকে উত্তেজিত হতে মানা করেছিলাম, দৌড়াতে মানা করেছিলাম, তোমার শরীর তো ভালো নেই। তখন বাণী আর কাকাবাবু এসে বলে, তানিয়া ছোট হতে পারে, কিন্তু আপনি তো বড়, কেন তার কথায় সায় দেন? দেখছেন না সবাই আমাদের নিয়ে কতটা খারাপ বলছে? আর আজ তো আপনাদের বিশেষ অনুষ্ঠান ছিল, সেটা আমাদের কারণে নষ্ট হয়ে গেছে, তার উপর আপনি রাতে রাস্তায় আমাদের খুঁজছেন, যা আমি চাই না। আমি চাই না আমার মেয়ের জন্য আপনাদের জীবনে কোনো অস্থিরতা আসুক, বলেই বাণী তানিয়াকে নিয়ে চলে যায়। বাণী আরও বলে, আপনার আমার মেয়ের প্রতি কী অধিকার আছে যে আপনি এমন করেন? পরে অনিরুদ্ধ ঠাকুরের সামনে দাঁড়িয়ে বলে, যে সিদ্ধান্ত আমি নিয়েছি তাতে তুমি আমার সঙ্গে থেকো, বলে সে মুঠোয় সিঁদুর নিয়ে বাণীর সিথিমে লাগিয়ে দেয় আর বলে, আজ থেকে আমি তানিয়ার বাবা, তানিয়া আমার মেয়ে। অনিরুদ্ধ আরও বলে, তোমার মাথায় সিঁদুর দিলাম, সেই অধিকার নিয়েই আমি তানিয়ার বাবা, আজ থেকে আমি তোমাদের রক্ষক।